Hello my lovely viewers, আজ কিন্তু ভিডিওটা একটু অন্যরকম। আজ আর কোনো রান্নাবান্নার ভিডিও নয়। তোমাদেরকে বলেছিলাম কাল মায়ের মৃত্যুবার্ষিকী ছিল। প্রতি বছরই মায়ের মৃত্যুবার্ষিকীতে আমি এই কাজটা করে থাকি, কালও তার ব্যতিক্রম ছিল না। কোনো একটা মন্দিরে গিয়ে মন্দিরের বাইরে যারা বসে থাকেন তাদেরকে আমি মন ভরে খাওয়া দাওয়া করাই, তারপর কিছুক্ষণ সেই মন্দিরেই বসে আমি চলে আসি, অথবা তাদের কিছু শীতের জিনিসপত্র দিই, তারপর সেখানে কিছুক্ষণ বসে চলে আসি। তবে এই মন্দিরে আমি প্রতি বছর আসি না, এই মন্দিরে আমি এবছর প্রথমেই এলাম। আর অন্যান্য মন্দিরে গেছি, সেখানেও একই কাজ করেছি, তাই আজ চলে এসেছিলাম এখানে। তো আমার না পরিবেশটা খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সঙ্গে মন্দিরের পরিবেশটা শেয়ার করলাম। দেখো ওপরে উঠে, এই মন্দিরটা না আগে দোতলা ছিল না, একতলা ছিল, সেখানেই মায়ের পুজো হতো। আজ চলে এলাম। দেখো বাঁদিকে আছেন রাধা কৃষ্ণ, মাঝে ঠাকুরের ছবি, তারপর আছেন মা, মায়ের পাশেই আছেন বাবা ভোলানাথ। এত সুন্দর, এটা ভিডিওতে আমি কতটা দেখাতে পারলাম জানি না। তোমরা যারা বহরমপুরে জানো, থাকো, তারা অবশ্যই জানো এই মন্দিরকে। এটা দয়াময়ী কালী মন্দির। খুব ভালো লাগলো কাল আমার। এখানে না জানো তো, তোমরা অন্নপ্রাশন হোক, জন্মদিন হোক বা কোনো তোমাদের পার্সোনাল কিছু হোক, সেখানে তোমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে ভোগ খাওয়ানোর ব্যবস্থাও করতে পারো। এই পুরোহিতটা আমাকে বললেন। তো খুব ভালো লাগলো, কিছুক্ষণ মায়ের সাথে বসে থাকলাম, তারপর আমার মনটা না পুরো শান্ত হয়ে গেল। আর তোমরা তো জানো বন্ধুরা, মায়ের কাছে যেতে আমি কতটা পছন্দ করি। দেখো জায়গাটা কত সুন্দর, কোনো অনুষ্ঠান হলে পেছনের দিকেও একটা গেট আছে, সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি নিচে নেমে। দেখো জায়গাটা, স্পেসটা অনেক বড়, ওনারা চেয়ারও পেতে রেখেছেন, বয়স্ক মানুষরা এসে বসেন, অনেক লোক এলো গেল দেখলাম। আজ মঙ্গলবার, তাও মন্দিরটা বেশ ফাঁকা ছিল, হয়তো আমারই জন্য বন্ধুরা। কালকের মতো মনের শান্তি আমি অনেক দিন পাইনি কোথাও গিয়ে, খুব ভালো লাগলো। তারপর এদিক ওদিক ঘুরলাম, কয়েকটা ওনাদের পারমিশন নিয়ে ছবি বা ভিডিও করলাম। তারপর আমি নিচের দিকে নেমে এলাম, মায়ের সঙ্গে সে আবার দেখা করে নিলাম। তারপর আমি আরও একবার আসবো ওনাদেরকে খাইয়ে। তো আমি চলে গেলাম নিচের দিকে। অনেক লোক টুকটাক আসছিল, সবার ভিডিও সবভাবে তো করা যায় না, আর সবার ভিডিও করাটা ঠিকও নয়। তো আমি নিচে নেমে গেলাম। ওই দেখো নিচে বসে আছেন ওনারা, আমার জন্যই ওয়েট করছেন, যেহেতু আমি বলে গেছিলাম। ওনারা বললো আরও দু একজন লোক আসবেন, তাই আমি ওপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম। তারপর ওনাদেরকে খাওয়া দাওয়া করা হলো। বন্ধুরা সব ভিডিও আমি যেহেতু দেবো না, তাই আমি দিইনি। তারপর মন্দিরের পেছন দিকটায় চলে গেলাম। রেজিনগর থেকে একটা ফ্যামিলি এসেছিলেন, ওনারা আমাকে অনেক কথা জিজ্ঞাসা করলেন মন্দির সম্পর্কে। আমি তো বিশেষ কিছুই জানি না, আমি যতটুকু জানি, যতটুকু দেখেছি তা ওনাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো পেছনটা আছে একটা বিল মতো, কি ভালো লাগলো ওই জায়গাটাও যেতে। ওখানেও আমি কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। আজ কিন্তু আমি একাই এসেছিলাম, আমার সঙ্গে কেউ আসেনি, আমি টোটো দাদার সঙ্গে এসেছিলাম। এই টোটো দাদা আমাদের ভীষণ ভীষণ বিশ্বস্ত, সব জায়গায় আমাদেরকে নিয়ে যায়। এই টোটো দাদার সাথে কি করে পরিচয় হলো সেই গল্পটা না হয় তোমাদের আরেকদিন বলবো। আজকের ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টে কিন্তু জানিয়ে যেতে ভুলো না বন্ধুরা। আমি কিন্তু অনেক আশা নিয়ে ভিডিও বানিয়ে তোমাদেরকে পৌঁছে দিই।